আজকে আমি আমার ভিডিওতে সেই সব ভোজন রসিকদের অনেক বেশি আমন্ত্রণ জানাচ্ছি যারা খিচুড়ি খেতে অনেক বেশি ভালোবাসেন। আর শীতকালের খিচুড়ি তো শুধু খিচুড়ি নয়, এটা হলো সবজির ভাণ্ডার। আজকে আমি আপনাদেরকে মুগের ডাল দিয়ে সবজির খিচুড়ি রান্না করে দেখাবো। চাল আর ডালের পরিমাণটা আপনারা দেখেই বুঝতে পারছেন। এবারে কড়াইতে একটু সামান্য পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম আর মুগের ডালটাকে আমি হালকা আঁচে একটু ভেজে নিচ্ছি। শীতকালের এই সবজির খিচুড়ি বাচ্চা থেকে বুড়ো সবাই পছন্দ করে। আর এটা শুধু খিচুড়িই হয় না, এটা হয় পুষ্টির ভাণ্ডার। আর সবাই কিন্তু মোটামুটি এই শীতকালে সকালবেলায় একদম খিচুড়ি খেতে ভীষণ ভালোবাসে। তো বন্ধুরা, এই যে ডালটা এক দেড় মিনিট ভেজে নিয়েছি। এবার চালটাকে আমি ধুয়ে নিয়েছি। এখানে যে বাটি পরিমাপে আমি যা ডাল দিয়েছি তার দ্বিগুণ পরিমাণে চাল দিয়েছি। এবারে চাল এবং ডাল একসঙ্গে মিশিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জলটা বন্ধুরা একটু আন্দাজ করে দিতে হবে, যেহেতু খিচুড়িটা একটু ঝোলঝোলে হবে তাই জলটা একটু বেশিই লাগবে। তো আমি এখানে অনেকটা পরিমাণেই জল দিয়ে দিচ্ছি যাতে চালটা ফুটেও সবজিটাও ভালোভাবে ফুটতে পারে। গ্যাসের আঁচটাকে মিডিয়াম টু হাই হিটে রেখে এখন আমি কড়াইটাকে বসিয়ে রাখবো কিছুক্ষণ। চলে এলাম সবজি কাটতে। ঘরে আমার যে যে সবজিগুলো আছে সেগুলো দিয়ে কিন্তু আজকে খিচুড়ি রান্না হবে। দেখতেই পাচ্ছেন আমি এখানে কেটে নিচ্ছি প্রথমে মিষ্টি কুমড়ো, তারপর ফুলকপি, এছাড়াও আমার ঘরে বাঁধাকপি রয়েছে, বাঁধাকপিটাও কেটে নেব। এবারে কেটে নিচ্ছি গাজর। এবার সবগুলো সবজি আপনাদেরকে একসঙ্গে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এখানে আমি একে একে কেটে নিয়েছি বাঁধাকপি, গাজর, মিষ্টি কুমড়ো, ফুলকপি। এছাড়া আপনারা আলু টুকরো করে দিতে পারেন। আর আমি কিছুটা মটরশুঁটিও বেছে রেখেছি। সবজিগুলো কাটা শেষে এবারে চলে এলাম গ্যাসের উনুনে। খিচুড়ির জলটা কিন্তু ভালোভাবে ফুটে উঠেছে। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা ঠিকঠাক হয়েছে কি না সেটা কিন্তু নতুন গৃহিণীরা একটু জলটাকে চেখে দেখেও বুঝে নিতে পারেন। ওয়ান টিস্পুন পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো খুব বেশি দেওয়ার দরকার নেই। খিচুড়িতে সাধারণত হলুদটা যদি একটু বেশি হয়ে যায় তাহলে একটা হলুদ হলুদ ঘ্রাণ বেরোয়, তো সেটা কখনোই কাম্য নয়। এবারে আমি সবজিগুলোকে একে একে দিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচটাকে আমি মিডিয়াম হিটে রেখেছি। এখানে একটা কথা বলে রাখি, আমি ভিডিও করার সুবিধার্থে কড়াইয়ের মধ্যে খিচুড়িটা রান্না করছি। আপনারা কিন্তু হাঁড়িতে রান্না করলে নাড়াচাড়া করতে অনেক বেশি সুবিধা পাবেন। সবগুলো সবজি আমার দেওয়া হয়ে গেছে। আস্তে আস্তে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, যেহেতু কড়াইটা পুরো ভর্তি হয়ে গেছে। গ্যাসের আঁচটাকে মিডিয়াম হিটে রেখেছি। প্রায় মিনিট পাঁচ সাত আমি খিচুড়িটাকে এভাবেই একটু জাল করে নেব।
তো চলুন বন্ধুরা, ফিরে আসছি মিনিট পাঁচেক পরে। পাঁচ মিনিট পরে দেখুন খিচুড়িটা সুন্দর ফুটে উঠেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। ঝালটা নিজেদের প্রয়োজন অনুযায়ী আপনারা ব্যবহার করবেন। প্রায় আট দশটি কাঁচা লঙ্কা আমি এখানে দিয়ে দিলাম। যেহেতু শীতের সকালে সবজির খিচুড়ি, তাই একটু ঝাল ঝাল করে খেতেও ভালো লাগবে, তবে খুব বেশি ঝাল কিন্তু হবে না। সুন্দরভাবে সবজিগুলো প্রায় সেদ্ধ হতে শুরু করেছে আর সেই জন্যই কিন্তু অনেকটাই কমে গেছে। এ পর্যায়ে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। ফিরে এলাম মিনিট পাঁচ সাত পর। এখন কিন্তু সবজিগুলো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, তবে আর একটু সেদ্ধ হওয়ার দরকার আছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিলাম মটরশুঁটি। তো মটরশুঁটি একদম প্রথমে দিলে সেটা সেদ্ধ হয়ে গলে যেতে পারে, তো সেই জন্য একটু দেরিতে দেওয়াই ভালো। তো মটরশুঁটি দিয়ে আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। খিচুড়ির এই পর্যায়ে আপনারা লবণটা ঠিকঠাক হয়েছে কিনা সেটাও একবার চেখে দেখে প্রয়োজন অনুযায়ী দিয়ে দিতে পারেন। আবারও ঢাকা দিয়ে দিচ্ছি এবং এই সময় আমি ফোড়নটাকে রেডি করে নেব। অন্য একটি কড়াইতে আমি ফোড়নের জন্য দিয়ে দিলাম প্রায় সাত আটটি শুকনো লঙ্কা, দু তিনটি তেজপাতা আমি এখানে টুকরো করে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি দুটি দারচিনি। এবারে ফোড়নটাকে একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। খিচুড়িতে কিন্তু সবসময় ফোড়নের জন্য পাঁচ ফোড়নটাই ব্যবহার করবেন। এ পর্যায়ে টমেটো দিয়ে দিলাম। শীতকালে তো টমেটোটাও খুব ভালোভাবে পাওয়া যায়। আর দিয়ে দিচ্ছি আদা বাটা। এখানে ওয়ান টিস্পুন পরিমাণে আদা বাটা আমি এখানে দিয়ে দিয়েছি। আদাটাকে একটু ভালোভাবে ভেজে নিতে হবে, তাহলে আদার কাঁচা গন্ধটা থাকবে না। টমেটোটা ভালোভাবে নরম হওয়ার জন্য আমি একটুখানি লবণ দিয়ে দিয়েছি। এবার হালকা আছে আমি কিছুক্ষণ ভেজে নেব। খিচুড়ি ফোড়নটা সবসময় একটু দেরিতে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খিচুড়ি কালারটা ভালো আসে এবং খেতেও স্বাদ হয়। সামান্য একটু হলুদ গুঁড়ো আমি দিয়ে দিয়েছি। এ পর্যায়ে দেখতেই পাচ্ছেন ফোড়নটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। এখন আমি ফোড়নটাকে খিচুড়ির মধ্যে দিয়ে দেব। ফোড়নটাকে রেডি করতে করতেই পাশের ওভেনে খিচুড়িটাও কিন্তু জাল হচ্ছিল। এখানে মাঝে একটু লো হিটে আমি খিচুড়িটাকে জাল দিচ্ছিলাম এবং এখন আমি ফোড়নটাকে পুরো খিচুড়ির মধ্যে মিশিয়ে দিচ্ছি। ফোড়ন দেওয়ার পরে কিন্তু খিচুড়ির টেস্ট এবং কালার দুটোই একেবারে পাল্টে যায়, আর খিচুড়িটা খেতেও অনেক ভালো হয় যখন আপনি ফোড়নটা পুরোপুরি খিচুড়ির মধ্যে মিশিয়ে দেবেন।
গ্যাসের আঁচটাকে কমিয়ে দেওয়া আছে যাতে আস্তে আস্তে খিচুড়িটা আরও বেশি ঘনত্ব হয়। যদিও আমি এখানে একটু ঝোলঝোলে করেই রান্না করব। তো ফোড়নটাকে পুরোপুরি আমি খিচুড়ির মধ্যে দিয়ে দিয়ে তারপরে খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। খিচুড়ির কালারটাকে দেখেই বুঝতে পারছেন যে খিচুড়ির কালারটা কিন্তু এখন দারুণ এসেছে। এ পর্যায়ে আমি ওয়ান টিস্পুন পরিমাণে চিনি দিয়ে দিলাম। চিনিটা দিলে খিচুড়ির টেস্টটা কিন্তু আরও বেশি সুন্দর হয়। অবশ্যই শীতকালের এই সবজি খিচুড়িতে আপনারা সামান্য হলেও চিনি দেওয়ার চেষ্টা করবেন। আর মুগের ডালের খিচুড়িতে চিনি তো অবশ্যই একটু দিতে হয়। দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণে ঘি। ঘিটা আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী ব্যবহার করবেন, চাইলে এক টিস্পুন পরিমাণেও আপনারা দিয়ে দিতে পারেন। তো ঘি দিলে মুগের ডালের খিচুড়ির তো স্বাদ অতুলনীয় হয়। তো বন্ধুরা, এ পর্যায়ে কিন্তু খিচুড়ির সমস্ত মশলা দেওয়া একদম কমপ্লিট। এবারে কিছুক্ষণ নেড়ে চেড়েই আমি খিচুড়িটাকে নামিয়ে নেব এবং গরম গরম পরিবেশন করব। তো বন্ধুরা, এই পর্যায়ে চলে এসেছি সবজি দিয়ে খিচুড়ি রান্নার একদমই শেষের দিকে। আপনারা দেখতেই পেলেন কতটা কম মশলায় আমি এই সবজির খিচুড়িটা রান্না করে নিলাম। মশলা নেই বললেই চলে, কেননা সবজি থাকলে আর মশলার কী প্রয়োজন বলুন। তো বন্ধুরা, এরকমভাবেই আপনারা বাড়িতে সবজি দিয়ে খিচুড়িটা রান্না করে নেবেন। এই খিচুড়িটা কিন্তু বাচ্চাদের জন্য ভীষণ পুষ্টিকর একটি খাবার। তা সেক্ষেত্রে একটু আপনারা ঝালটা কম দিতে পারেন, তবে আমার ফ্যামিলির সবাই কিন্তু এইভাবেই খিচুড়ি খেতে ভালোবাসে এবং তাদের তো একদমই তর সইছে না এই খিচুড়িটা কখন আমি তাদেরকে পরিবেশন করব। তো এই খিচুড়ির সাথে আপনারা ডিমের অমলেট কিংবা আলু ভাজা, পাঁপড় ভাজা যে কোনো জিনিস দিয়ে খেতে পারেন, তবে এমনি খেতেও কিন্তু খারাপ লাগে না। সেই সাথে যদি পাঁচমিশালি সবজি হয় তাহলে তো কোনো কথাই নেই। তো আজকে ভিডিওটা বন্ধুরা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।